হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে ইলেকট্রিক বাইক নিয়ে। আপনারা অনেকে কমেন্ট করেছেন ভাই আমরা নতুন নতুন ইউনিক ইলেকট্রিক বাইক খুঁজছি, কোথা থেকে কোথা থেকে পাবো, তাদের জন্য আজকে ভিডিও খুব হেল্পফুল হবে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য মারুফ ভাই। মারুফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনাদের শোরুমের নাম আমার ঠিকানা বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে জিজাজো কোম্পানির, এটা হচ্ছে শোরুমের নাম, আর হচ্ছে এটা হচ্ছে যাত্রাবাড়ি সোজা ডেমরা রোডের বিবির পাশে তিন নাম্বার গেট আমাগো, সরি চার নাম্বার গেট আমাদের দোকান।
আচ্ছা ইয়েস, আমি আর একটু ক্লিয়ার করি, কেউ যদি আপনার যাত্রাবাড়ি ডেমরা রোড আসেন সেক্ষেত্রে আপনার কালনা যে টোল প্লাজাটা আছে, কালনা যে টোল প্লাজাটা, এটা চার নম্বর গলি বললে সবাই চিনে আর কি। এখানে আসলে কিন্তু তাদের শোরুমটা পেয়ে যাবেন। তো আজকে আমি ফার্স্ট অফ অল যে বাইকটা দিয়ে শুরু করতে যাচ্ছি, সবচেয়ে কম বাজেটে দিয়ে শুরু করতে যাচ্ছি ভাই।
সবচেয়ে কম বাজারে হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, একটু সামনে আনেন, যেহেতু যেহেতু এটা আমরা স্কুটি এর মানে এই জিনিসটা তো ব্যাটারি চালিত, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, আমরা যদি পা দিয়ে চালাইছি যেটা এতদিন, এখন কিন্তু ইলেকট্রিক বাইক মানে ইলেকট্রিক মাধ্যমে আসছে, আপনার খুব খরচ কম এবং কি আপনার হয়রানি কম। তাই এটা কত ভোল্ট কত এম্পিয়ার?
এটা হচ্ছে আপনার বারো আট ছত্রিশ ভোল্ট বারো অ্যাম্পিয়ার।
আচ্ছা, ছত্রিশ ভোল্ট বারো এম্পিয়ার। এটা কিন্তু চালানোটা খুব ইজিলি, আমি যদি এটা ভাই এটা চালানোটা এটা কিভাবে চালাতে দেখেন তো,
চালানো হচ্ছে যে এখানে এই যে এটা আসলে ব্যাটারি নাই তো এখানে এটা অন অন হয় না।
অন অফ। আচ্ছা আচ্ছা, ব্যাটারি যেহেতু নতুন তো এখানে ইনস্টল করা হয়নি, এখানে অন অফ আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লাইটিং, আর এটা হচ্ছে টিপ দিয়ে ধরলে অন হয়ে যাবে।
অন অফ।
এটা এটা হচ্ছে মিটার, ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার.
আবার সম্পূর্ণ মিটারও আছে, তাই না ভাই? এটা কি কি শো করবে মিটারে?
এটা হচ্ছে আপনার ভোল্ট শো করবে, এটা স্পিড শো করবে।
আর এখানে মোবাইল,
না না, এখানে মোবাইল রাখার কোনো জায়গা নেই। এটা হচ্ছে মোবাইল চার্জ দিতে পারবে।
বাহ, এতটুকুর ভিতরে মোবাইলে চার্জ দেওয়া যায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে একটা ব্রেক।
হ্যাঁ,
আচ্ছা, এই পিসগুলো দেখেন, এখানে কিন্তু দেখেন ছোটর মধ্যে ডিস্ক ব্রেক, মানে ব্রেক সিস্টেমে যদি দেখেন ছোটর মধ্যে ডিস্ক ব্রেক
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। এটাতে ফোল্ডিং করা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা চাইলে ফোল্ডিং করতে পারবেন, মানে আপনার ঘরের ভিতরে চাইলে গুছায় রাখতে পারবেন, দেখছেন খুব ইজিলি ভাবে আছে।
এই যে এই যে
দেখেন কোন হাতে কিন্তু নিয়ে নিছে বড়টা।
হ্যাঁ,
আচ্ছা, ওইখান থেকে একটু বলে দেন এটা কত বল কত এম্পিয়ার?
এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বারো অ্যাম্পিয়ার।
আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার।
হ্যাঁ হ্যাঁ, এখানে মোবাইল স্ট্যান্ড আছে।
মোবাইল স্ট্যান্ড আছে এবং সামনে একটা লাইটিং আছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার।
হ্যাঁ
এখানে কিন্তু মিটার আছে, ডিজিটাল মিটার।
হ্যাঁ, মিটার, এই যে এটা ব্যাটারি আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা ব্যাটারি আছে।
হ্যাঁ, এটার ব্যাটারি আছে, এই যে।
আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার ডিজিটাল মিটার, কত বল মানে মিটার শো করবে, স্পিড শো করবে, আর চার্জ শো করবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ভাইয়া?
এটা হচ্ছে লাইট,
ও আচ্ছা আচ্ছা, আর হর্নও আছে।
এটা এটা হচ্ছে হর্ন।
বাহ, মানে এতটুকু ছোটোর মধ্যে কিন্তু সবকিছু আছে। দেখেন এই পাশটা কিন্তু খুব চমৎকার ব্রেক সিস্টেমটা কিন্তু এখানে দুই হাতে ব্রেক, তাই না?
হুম, আবার ব্রেক লাইট আছে।
ও ব্রেক লাইট আছে, দেখেন খুব চমৎকার। এটা প্রাইস চাচ্ছেন কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা,
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
তার মানে পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, হোসেন ব্লগ রেফারেন্স দিলে পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে ইনশাল্লাহ। এরপর দেখতেছি ভাইয়া,
এর এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বিশ অ্যাম্পিয়ার।
আচ্ছা আটচল্লিশ ভোল্ট বিশ অ্যাম্পিয়ার, এটা ইলেকট্রিক সাইকেল বলা চলে আর কি, ইলেকট্রিক বাইকও বলতে পারেন, কিন্তু আমি বলবো ইলেকট্রিক সাইকেল যেটা প্যাডেল আছে, আপনি কিন্তু যখন ব্যাটারি চার্জ হিসেবে তো প্যাডেলের মাধ্যমে চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন খুব চমৎকার। কত ভোল্ট কত অ্যাম্পিয়ার বললেন ভাইয়া?
এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বিশ অ্যাম্পিয়ার।
আটচল্লিশ ভোল্ট বিশ অ্যাম্পিয়ার। মোটরটা কত ওয়াট?
মোটর হচ্ছে সাড়ে তিনশো ওয়াট।
আচ্ছা, মোটরটা হচ্ছে সাড়ে তিনশো ওয়াট, যেটা বৃষ্টিতে ভিজলে সমস্যা হবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু চমৎকার, ছোটোর মধ্যে লাইট এবং কি সব মিটার আছে, মানে কত ব্যাটারি শো করবে আর কি, ব্যাটারি শো করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু ব্যাটারি শো করবে, এটা অ্যানালগ।
এখানে কিন্তু দেখতেছেন ঝুড়ি আছে একটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে যদি আপনি মাল সামান রাখতে পারবেন, চার্জার রাখতে পারবেন।
সামনে সামনে ড্রাম ব্রেক, পিছনে ড্রাম ব্রেক।
হ্যাঁ হ্যাঁ, দুটোটাই ড্রাম।
এটার প্রাইস আছেন কত ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, হোসেন রেফারেন্স দিলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আর কি, তাহলে পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ, জিজাজো।
জিজাজু, আচ্ছা আচ্ছা, জিজাজুর এটা কত বল কত এম্পিয়ার ভাইয়া?
হ্যাঁ, এটার নাম এটা। এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বিশ অ্যাম্পিয়ার।
আচ্ছা, এক চার্জে কত কিলোমিটার যাবে এটা?
এটা হচ্ছে এক চার্জে পঞ্চাশ থেকে ষাট কিলো যেতে পারবেন।
আর ওটাও এক চার্জে কত কিলোমিটার যাবে?
এটাও পঞ্চাশ থেকে ষাট কিলো।
আচ্ছা বিয়াস, এটা কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যেতে পারবেন। হ্যাঁ, ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ এটা?
এটা চার থেকে পাঁচ ঘন্টা।
চার থেকে পাঁচ ঘন্টা। এক দেখতেন ভিউয়ার্স, খুব চমৎকার, সামনে একটা ঝুড়ি আছে, সামনের চাকাগুলো দেখেন মাশাআল্লাহ খুব বড় সড়ো, সামনে ডাম ব্রেক, এটা ব্যাটারি ইনস্টল করা এখানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল মিটার, এখানে সব শো করবে।
আর সম্পূর্ণ ডিজিটাল মিটার।
এটা হচ্ছে চার্জার, এটা হচ্ছে স্পিড, কত স্পিডে গাড়ি চলতেছে।
আচ্ছা আচ্ছা, এটা গিয়ার আছে কয়টা?
হ্যাঁ, এই যে তিনটা গিয়ার, এই যে এখন ওয়ান গিয়ার আছে, ওয়ান গিয়ার হচ্ছে আঠাইশ, সাতাইশ, টু গিয়ার সাতত্রিশ, থার্ড গিয়ার সাতত্রিশ, সাতচল্লিশ।
আচ্ছা আচ্ছা, মানে ফুল চার্জ হলে আর বেশি হয় আর কি। আচ্ছা, সাতচল্লিশ। আচ্ছা আচ্ছা, আবার লুকিং গ্লাস আছে এটার ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ দেখেন খুব চমৎকার। বর্তমানে প্রাইস আছেন কত ভাই এটার? ষাট হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এর আরেকটা মডেল, তো এই মডেলটা যদি বলে কত বল কত এম্পিয়ার পেয়ে এটা?
এটা হচ্ছে ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার।
ষাট ভোল্ট বিশ এম্পিয়ার।
হ্যাঁ, মোটর হচ্ছে সাড়ে তিনশো ওয়াট।
মোটরটা কত ওয়াট? সাড়ে তিনশো ওয়াট। এক চার্জে কত কিলোমিটার যাওয়া যাবে এটা?
এক চার্জে পঞ্চাশ থেকে ষাট কিলো।
পঞ্চাশ থেকে ষাট কিলো। প্রাইস আছেন কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা, সেক্ষেত্রে ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে, না ষাট হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ, না না পাঁচ হাজার টাকা, ষাট হাজার টাকা রাখা যাবে ডিসকাউন্ট দিয়া।
একটা মডেল, এটা কিন্তু জানেন যে ভেসপা যে তেলের বাইকটা অবিকল কিন্তু সেম ব্যাটারি চালিত।
ভেসপা
এটা কত বল কত এম্পিয়ার ভাইয়া?
এটা হচ্ছে বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার,
বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ার। এটা সামনে ডিস্ক ব্রেক, পিছনে কি ব্রেক?
সামনেও ডিস পিছনেও ডিস।
মাশাআল্লাহ, দুটোটা ডিস্ক ব্রেক।
হ্যাঁ হ্যাঁ
দেখেন পিছনের দিকটা যদি দেখেন, মানে আপনার মার্কেট কার্ডটা যে লাগানো ওখানে মানে বক্স আছে আর কি। এখানে কি ভাই কোনো কিছু রাখা যাবে এই যে বক্স?
হ্যাঁ, এটা কোনো কিছু রাখা যাবে। এখানে আপনার চার্জার তুলতে পারবেন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখা দেন তো।
এই যে এখানে চার্জার তুলতে পারবেন।
বাহ, আবার সিটের পিছনে তো জায়গা আছে, আবার সিটের পিছনে তো জায়গা আছে তাই না?
এই যে ভিতর ভিতরে অনেক জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ, সিটের পিছনে জায়গা আছে,
ও আচ্ছা, দেখেন ভিউয়ার্স,
এই যে সিটের পিছনে।
দেখেন সিটের পিছনে মাশাআল্লাহ জায়গা টোকা আছে।
হ্যাঁ, এটা সার্কিট ব্রেকার আছে।
দেখেন আচ্ছা, সার্ভিস ব্রেকের প্রত্যেকটা বাইকই থাকে আর কি, যখন আপনার ইমার্জেন্সি কোনো প্রয়োজন হয় অটোমেটিক অফ হয়ে যায়, তখন আপনি চাইলে অন করে দিতে পারবেন।
হ্যাঁ, আপনি যদি গাড়ি দোয়ান তাহলে এটা সার্কিট ব্রেকারটা অফ করলে এটা আপনি একবার ধুতে পারবেন।
এটা একটু মিটারটা চালু দেন তো ভাইয়া।
এই যে
আচ্ছা, এই মিটারটা একটু বলেন তো ভাইয়া কি কি শো করে?
এটা হচ্ছে মিটার, আপনার স্পিড শো করবে, ভোল্ট শো করবে, এটা কত ভোল্ট, আর এটা হচ্ছে চার্জিং হচ্ছে বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, এক চার্জে কত কিলোমিটার যাবে?
এক চার্জে আপনার পঞ্চাশ থেকে ষাট কিলো।
আচ্ছা, এখন বর্তমান প্রাইস কত?
বর্তমান প্রাইস হচ্ছে আপনার পঁচানব্বই হাজার।
আচ্ছা, এর প্রাইস আছে তারা পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ, সামনে পিছনে ডিস্ক ব্রেক অফ করে দেন তো, লাইটটা একটু অফ করে দেন।
হ্যাঁ হ্যাঁ, লাইট অফ করে দিচ্ছি।
সামনে পিছনে হচ্ছে ডিস্ক ব্রেক। হ্যাঁ, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ
এরপরে দেখতেছি সবচেয়ে আনকমন যে বাইকটা, যেটা কিনা ভিডিওতে মূল আকর্ষণ, মানে আজকে ভিডিওতে মূল আকর্ষণ হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত বল কত এম্পিয়ার?
এটা হচ্ছে বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার।
বাহাত্তর বত্রিশ এম্পিয়ার। এটা টপ স্পিড কত?
এটা টপ স্পিড হচ্ছে একশো আশি।
একশো আশি।
হ্যাঁ জি,
আচ্ছা, এই যে কিন্তু এটা একটা আকর্ষণ যে টপ, মানে টপ স্পিড হচ্ছে একশো আশি। এটা এক চার্জে কত মিনিট যাবে ভাইয়া?
এক চার্জে আপনার সত্তর থেকে আশি কিলো।
আচ্ছা, ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ এটা?
এটা চার থেকে পাঁচ ঘন্টা।
সামনে ডিস্ক ব্রেক, পিছনে ডিস্ক ব্রেক। হ্যাঁ, আর এটা পিছনে কিন্তু রিংটা হচ্ছে একটা রিং এর মাধ্যমে কিন্তু পিছনে, এটা মোটরটা হচ্ছে তিন হাজার ওয়াট বাসলেস মোটর, যেটা বৃষ্টিতে ভিজলেও কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, দোনোটাই ঠিক। হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন হাজার।
সামনে পিছনে কিন্তু ডিস্ক ব্রেক আছে।
অফ করে অফ করে
হ্যাঁ, সামনে পিছনে কিন্তু ডিস্ক ব্রেক আছে। বর্তমানে যদি এটা অন করে দেখাতেন ভাইয়া,
অন করে এই যে,
রিমোটের সাহায্যে অন হয়, রিমোটের সাহায্যে কিন্তু অফ হয়।
হ্যাঁ রিমোট রিমোট আছে। এটা এটা আমাদের সব গাড়িতে রিমোট আছে। এই যে
বাহ, আচ্ছা দেখা দিই ভিউয়ার্স, এটা আসলে কি সত্য না মিথ্যা যে ওয়ান গিয়ারে কত ওঠে, টু গিয়ারে কত, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন, এটা একানব্বই, ওয়ান গিয়ারে একানব্বই। আমি যদি টু গিয়ারে দেই দেখেন একশো ছত্রিশ। আমি যদি থার্ড গিয়ারে দেই একটু দেখেন মানে বাহাত্তর মানে এটা আশি দাবি করতেছে ওনারা, মানে চার্জ কম তো হয়তো, এই যে দেখেন অলরেডি কিন্তু তিন লাখ চার্জ কম, এই জন্য কিন্তু একশো আশি তারা দাবি করতেছে।
এটা হচ্ছে এখন চার্জ কম তো।
এখানে মিটার স্পিড করবে, শো করবে, মানে কত আবার চার্জ কতটুকু আছে সবকিছু শো করবে, এম্পিয়ার শো করবে। আর এই জিনিসটা যদি দেখেন ব্রেক সিস্টেমটা কিন্তু দেখেন, ব্রেকটাও কিন্তু
দাম হচ্ছে এক লাখ এক লাখ পঞ্চাশ, ওনার রেফারেন্স আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ব্রেকটাও দেখেন সম্পূর্ণ স্টিলের, তাই না? এটা ব্রেকটা কিন্তু স্টিলের, সব শক্তপোক্ত দিচ্ছে, অয়েল ব্রেক, খুব চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
সামনে কিন্তু লাইটিংটাও খুব চমৎকার, ডিজিটাল লাইট। আর চাকার সাইজটা যদি দেখেন অনেক মোটা। এটা প্রাইস আছে তারা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেক্ষেত্রে আমার চ্যানেল রেফার দিলে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, বর্তমানে প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা এরপরে এটা অফ করে দেন এটা একটু। এরপর কোন বাইকটা দেখবো ভাইয়া?
এটা হচ্ছে ইন্ডিয়ান
আচ্ছা এটা হলো ভেসপা মডেল, আরেকটা মডেল মানে
ভেসপা, ইন্ডিয়ান বস, ইন্ডিয়ান ভেসপা আর কি।
আচ্ছা ইন্ডিয়ান ভেসপা আর কি। এটা কত বল কত এম্পিয়ার?
এটা হচ্ছে বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার।
বাহাত্তর বল বিশ এম্পিয়ার।
হ্যাঁ,
আচ্ছা এটা এক চার্জে কত কিলোমিটার যাবে?
এক চার্জে পঞ্চাশ পঞ্চাশ থেকে ষাট কিলো।
পঞ্চাশ থেকে ষাট কিলো।
হ্যাঁ,
ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ এটা?
চার থেকে পাঁচ ঘন্টা।
আর কত টাকা বিদ্যুৎ খরচ ওঠে?
এটা মাত্র এক ইউনিট খাবে।
মানে দশ টাকা বিদ্যুৎ খরচ হবে।
হ্যাঁ,
প্রাইস চাচ্ছেন কত এটা?
এটার প্রায় হচ্ছে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা।
এটার প্রায় হচ্ছে পঁচানব্বই হাজার। আপনার রেফারেন্সে এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
সেক্ষেত্রে নব্বই হাজার টাকা রাখতে পারবেন।
হ্যাঁ,
তো বিয়েছে তারা প্রাইস আছে পঁচানব্বই হাজার টাকা। হোসেন রোড রেফারেন্স দিলে অবশ্যই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, সেক্ষেত্রে নব্বই হাজার টাকা দাম যাচ্ছে। এরপরে কোন মডেলটা দেখবো? একটা গাড়ি ওনাদের কোম্পানির মধ্যে এই গাড়িটা সবচেয়ে একটু বড়। হ্যাঁ, স্কুল বাইকের পরে যদি কোনো বাইক থাকে মানে স্কুটির মধ্যে এটা কিন্তু সবচেয়ে বড়। আমি এটা সম্পর্কে একটু বলবো। তারপরে প্রথম আসে এটার সামনে ডিস্ক থেকে মোটরটা ব্যাটারি সম্পর্কে একটু বলুন তো।
মোটরটা হচ্ছে আপনার সাড়ে তিন হাজার, তিন হাজার ওয়াট।
তিন হাজার ওয়াট বাসলেস মোটর, আর ব্যাটারিটা
হ্যাঁ, ব্যাটারি হচ্ছে বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার।
বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ার। এক চার্জে কত মিনিট যায় এটা?
এক চার্জে সত্তর থেকে আশি কিলোমিটার।
আচ্ছা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
ফুল চার্জ হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা।
আচ্ছা বিয়ার দেখেন দশ টাকা বিদ্যুৎ খরচ থেকে আমরা ষাট থেকে সত্তর থেকে আশি কিলোমিটার যেতে পারবেন। তো আমি এটার সামনে ফ্রন্ট সাইডে একটু দেখাই দেই, প্রত্যেকটা গাড়ি একটু সব বিস্তারিত সম্ভব না, স্ক্রিন নাম্বার দেওয়া আছে। এটা ডিস্ক ব্রেকটা কিন্তু খুব বড়, দেখেন একদম সবচেয়ে বড় একটা ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। এবং পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন ডিস্ক ব্রেক দুটোটাই সামনে আচ্ছা সামনে পিছনে দুটোটাই ডিস্ক ব্রেক।
সামনে পিছনে দুটোটাই ডিস্ক ব্রেক।
মোটরটা কত ওয়াট যেন বললেন?
মোটরটা হচ্ছে তিন হাজার ওয়াট।
তিন হাজার ওয়াট বাসলেস মোটর।
হ্যাঁ,
আচ্ছা এই গাড়িটা যে সিটটা একটু দেখেন তবে সিটটা খুলে দেখেন কত বড়, চার্জার চোজার আপনি অনেক কিছু স্পেস পাবেন।
সিটটা, হ্যাঁ এই যে আপনি অনেক কিছু রাখতে পারেন, বাজার বাজার সদর রাখতে পারেন।
এবং কি যে পিলন যে বসবে মানে যখন তিনজন তিনজন কিন্তু অনায়াসে বসতে পারবে, তাই না?
হ্যাঁ,
বাইকটার মধ্যে কিন্তু তিনজন অনায়াসে বসতে পারবে। পিছনে কিন্তু যে সিট কাভারটা সিটটা রাখার জন্য ওটা কিন্তু আরো বড়, মানে অলওয়েজ কিন্তু খুব ভালো একটা ফিল। আপনার মিটারটা একটু দেখা দিই, সম্পূর্ণ ডিজিটাল মিটার দেখেন।
এক লাখ পঞ্চান্ন পাঁচ হাজার টাকা।
কথা বললেন আর এরা আছেন তোমার কাছে।
ও সরি,
তো ভিউয়ার্স যদি একটু মিটারটা একটু দেখেন, মানে এটা ফার্স্ট গিয়ারে কত ওঠে, সেকেন্ড গিয়ারে কত, এটা আমি একটু দেখাই দিই। ফার্স্ট গিয়ারে ওঠে এটা আপনার সেভেন্টি নাইন, হ্যাঁ আমি সেকেন্ড গিয়ারে একটু দেখাই দিই, দেখেন একশো এগারো। থার্ড গিয়ারে যদি একটু দেখাই মানে একশো ছাপ্পান্ন, হ্যাঁ অলরেডি কিন্তু থার্ড গিয়ার একশো ছাপ্পান্ন। আর মিটারটা কিন্তু ডিজিটাল মিটার। প্রাইস কত এটা ভাইয়া?
এটা হচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার। আপনার আপনার রেফারেন্সে এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
তার মানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এরপর দেখতেছি এটা স্টক খুব কম, সীমিত, তারপরেও কয়েকটা মানে স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইসটা একটু বলে দেন, এটার প্রাইস কত?
এটার প্রায় হচ্ছে নিরানব্বই হাজার টাকা।
আর পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট না, এটা হচ্ছে আপনার চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা বিয়ার যদি পছন্দ হয়, এটা কত বল, কত এম্পিয়ার এটা বলে দেন তো।
এটা হচ্ছে বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহাত্তর বিশ এম্পিয়ার। এখন আমরা ওই যে ওই মডেলটা যে এটা কিন্তু এক সাইড না, তাই না?
হ্যাঁ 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 একই গাড়ি।
ওটা আর এটা দুইটা কালার আছে তাদের কাছে, তো চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো বিয়ার্স আমরা কিন্তু মোটামুটি তাদের শোরুমে কি কি বাইকগুলো আছে সবগুলো ডিটেলস দেখানোর চেষ্টা করলাম। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটু স্ক্রিনশট দিবেন। এই বাইকটা আমি একটু প্রাইসটা বলে দিই, বর্তমানে স্টক খুব কম। এর প্রাইসটা কত ভাইয়া? এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা নিয়ে একটা ভিডিও হবে ইনশাল্লাহ। আমি জাস্ট খালি একটা ক্লু দিলাম আর মানে কয়েকটা ধারণা দিলাম, কিন্তু আমি এটা নিয়ে একটা এক্সট্রা ভিডিও বানাবো। এখন বর্তমানে এটা স্টক নেই, এই জন্য আমি এই ভিডিওটা দিতেছি না। যদি পছন্দ হয়ে থাকে বা কেউ যোগাযোগ করতে পারেন তাদের সাথে, পে পে মানে পে অর্ডার করতে চাইলে পে অর্ডার করতে পারে। হ্যাঁ, তো বেশ আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজে নামাজ পড়বেন, নামাজ পড়ার জন্য অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম।